আপনি ইন্ডিয়াতে শুটিং করেন, কয় টাকা ইনকাম ট্যাক্সকে আপনারা দেন, কিভাবে করেন? একটা 5 স্টার হোটেলে 34 দিন থাকে 4-5 জন, সেই 34 দিনে 5 স্টার হোটেলে খরচ কত? সেই খরচটা তো এনবিআর দেন নাই। সেন্সারে ছবি জমা পড়ছে আজকে, কিভাবে পড়লো? পারমিশন কোথায়? সিনেমার পারমিশন কোথায়? শুটিং করার আগে পারমিশন কোথায়? এগুলো কথা আমরা ওই যে মাননীয় প্রধানমন্ত্রী বলছে যে আমরা অন্যকে কখনো সাপোর্ট দেবো না, আমরা অন্যকে আসলে কোনোদিন সাপোর্ট দেবো না। তথ্য মন্ত্রণালয়ের গোড়ায় ধরে নাই তারা। তো সিনেপ্লেক্স কি আপনারা আমার ছবি চালাবে? সিনেপ্লেক্স ভাই এই ছবি তো যদি নাও চলে তারা নিজেরাই টিকিট কিনে, নিজেরাই টিকিট কিনে তারা ছবি চালায়। তো আমরা টাকা ছবিই চালাবো, কেন আপনার ছবি চালাবো? কারণ আমরা সিনেমাতে আমাদের ইগো লাগে যে আমাদের টিকিট আমরা নিজেরা কিনা, দর্শক ঢুকাবো, ডাইকা ডেকে বলবো টিকিট নেন টিকিট নেন। এমন 100 ফোন আসে আমার কাছে যে ভাই ছবিটা রিলিজ করছে, আপনার জন্য কিন্তু টিকিট রাখছি।
যে ধরনের অ্যাকশন বুবলি করছে, এই ধরনের অ্যাকশন বাংলা সিনেমাতে কোনো হিরোইন করছে কিনা আমি জানি না। একটা ধামাকা মুভি রিভেঞ্জ ছবিটা দর্শকের মন ছবে। 10, 12টা, 15টা ছবি যদি আসতো হয়তো লটারির মাধ্যমে করতো।
বাংলাদেশের ভিতরে কিছু শ্রেণীর ছবি বানায়, আজকে একটা গোপন খবর আপনাদেরকে বলে দিই। বলে যে আমরা খুব সুন্দর ছবি বানাইছি, অথচ তারা হলে যা 50টা, 60টা, 70টা, 100, 150, 200 টিকিট তারা নিজেরাই কাটে, কেটে সেই টয়লেটে সেই টিকিট পাওয়া যায়। আমি ইকবাল সেটা পাইছি এবং সেটা অনেক ইউটিউবারকে আমি দেখাইছি, তারা খুব বড় মানের ছবি বানায়। সিনেপ্লেক্সে এইভাবে ব্ল্যাকমেল করে। আমরা তো ওইভাবে ব্ল্যাকমেল করবো না। আমাদের ছবি দর্শক একটা হোক দুটা হোক, কিন্তু আমরা নিজের টাকাতে টিকিট কিনা কোনো দর্শককে আমরা ঢুকাবো না। এই অভ্যাস আমাদের নাই, এখানে কারো এই অভ্যাস নাই। ওনারা জেনুইন প্রডিউসার। এখন ওই ছবি যদি ভালো হয়ে যায় তাহলে লাভ কার? সিনেপ্লেক্সের লাভ।
যে আমাদেরকে যেভাবে ঠকানো হচ্ছে সেই ঠকানোটাকে আমরা প্রতিবাদ করার জন্য চেষ্টা করতেছি এবং আমাদের দাবিটা আমরা আদায় করে নেব। অ্যাকচুয়ালি আমি তো গত ঈদেই আসতাম, গত ঈদে আমি বাংলাদেশের বাইরে ছিলাম বলে আমি আসতে পারি নাই। এবারও আমি বাংলাদেশের বাইরে থাকবো, হয়তো ঈদের দিন হয়তো বা ঈদের পরের দিন আমি চলে যাব। হ্যাঁ, কিন্তু এইবার রিভেঞ্জটা আমি আসবো, কারণ এইবারই রিভেঞ্জের আসার সময় এবং এই দিনটার অপেক্ষাই করতেছিলাম। এই বাংলাদেশে প্রথম বুবলি একটা পুলিশ অফিসার এবং বুবলির একটা অ্যাকশন মুভি, যে এর ছবিতে বুবলি পুলিশ অফিসার হিসাবে কোনো ছবিতে কাজ করে নাই, এবং এই ধরনের অ্যাকশন, যে ধরনের অ্যাকশন বুবলি করছে, এই ধরনের অ্যাকশন বাংলা সিনেমাতে কোনো হিরোইন করছে কিনা আমি জানি না। এবং এই প্রথম একটা লেডি অ্যাকশন মুভি এবং রোশন, চমৎকার রোশনের অ্যাকশন, সব কিছু মিলে একটা ধামাকা মুভি। এই যেই মুভিটার অপেক্ষা আমি রিলিজ করব করব করে আমি একটা টাইম দেখতেছিলাম যে আমি একশো আসবো। তো এইবার ঈদ যদি সব ঠিকঠাক থাকে, যদি সিনেপ্লেক্সের সাথে আমার কোনো ঝামেলা না থাকে ইনশাল্লাহ, তাহলে আমি গতকালকে অলরেডি সেন্সারে জমা দিছি, কালকে আমার সেন্সার হবে রিভেঞ্জ। যদি সেন্সার আমি ঠিক মতো পাই, এবারে ঈদে আপনাদের সামনে আমি পৃথিবীর যেই প্রান্তেই থাকি আমার ছবি রিলিজ হবে ইনশাআল্লাহ। রিভেঞ্জটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি খুব আশাবাদী এবং ইনশাল্লাহ রিভেঞ্জ ছবিটা দর্শকের মন ছুবে এবং ফ্যামিলি নিয়ে যারা ছবিটা দেখবে তারাও বলবে যে না, আমরা একটা ভালো ছবি দেখলাম।
কিন্তু রিভেঞ্জের ক্ষেত্রে এই জটিলতা হতে পারে কিনা আবার, না ওটা একটু শুনে একটা।
রিভেঞ্জে কি আছে ভাই যে কারণে মনে করেন এটা হিট হবে? মানে আপনার কি মনে হচ্ছে ঈদের ছবি?
রিভেঞ্জে এই প্রথম, এই রিভেঞ্জে প্রথম আমাদের শবনম বুবলি যে পুলিশের অভিনয় করছে এবং যেই ধরনের অ্যাকশন করছে বুবলি এর আগে কোনো দিন এই ধরনের অ্যাকশন কোনো মুভিতে করে নাই। যেই কারণে রিভেঞ্জটা এই অ্যাকশন, বুবলির অ্যাকশন, রওশনের অ্যাকশন, হ্যাঁ, তারপরে আপনারা সবাই জানেন যে আমাদের মিশা মামা, মিশা সওদাগর, যে উনি সবসময় একটা ভয়েস দিয়ে সবসময় একটা অভিনয় করে, এইবার কিন্তু সে ঠান্ডা মাথায় অভিনয় করছে। রিভেঞ্জ রিভেঞ্জের গতিতে চলবে, এখন সেটা হল হোক আর সিনেপ্লেক্স যদি আল্লাহর মতো কোনো ঝাই ঝামেলা আমার সাথে না করে, দুই নাম্বারে যদি না করে আমার সাথে, তাহলে আমার রিলিজ দিতে আমার কোনো আপত্তি নাই ইনশাআল্লাহ। যদি দুই নাম্বারই করে তাহলে ছবি রিলিজ করবো না, কারণ কি তাহলে তো আমার এটা শেষ করে আমার রিলিজ করতে হবে, তাই না? আর যদি মনে করে সিনেপ্লেক্স যদি মনে করে যে না ঠিক আছে আমরা ইকবাল সাহেবের ছবি চালাবো, হ্যাঁ, কারণ আমরা তো আমার সাথে তো সিনেপ্লেক্সের ব্যক্তিগত কোনো শত্রুতা নাই, তাই না? আমাদের শত্রুতা হলে আমরা কি চাই যে আমাদের ছবিটা আপনারা চালান, হ্যাঁ, এবং আপনারা চালান এবং সবার ছবিটা ওইভাবেই চালান যেন মানুষ যেন দেখে শান্তি পায়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
10, 12টা, 15টা ছবি যদি আসতো হয়তো লটারির মাধ্যমে ই করতাম। যেহেতু দেখতেছি ছবির সংখ্যা কম, এটা আমার মনে হয় লটারি আসবে না। এখন আমার কথা হলো যে সিনেমা তো বানাইছি, এখন আপনারা দোয়া করেন ইনশাল্লাহ সামনে কী হয় দেখি। এই রোশনের ফার্স্ট চুক্তি আমার রিভেঞ্জ, আমার কিন্তু কিলহিমের আগের ছবি ছিল রিভেঞ্জ। যে কোনো শুটিংয়ের যে একটা গানের কারণে বা শিডিউলের কারণে আমি মিলাতে পারি নাই। এখন ছবি শেষ করা সব কিছু আমার colour background, colour correction, background সব কিছু আমরা সুন্দরভাবে করছি। এখন বাকিটা দেখি ইনশাল্লাহ সেন্সার দেখার পরে ইনশাল্লাহ।